সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আহ আমবাড়িহাটে অবস্থান করছি এবং আপনারা জানেন যে আমবাড়িহাটটি সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে। তো আজ শুক্রবার বারোই নভেম্বর দুই হাজার একুশ, এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো আমরা আমবাড়িহাটে যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় গাভী গরুগুলো বাচ্চা সহ বিক্রি হচ্ছে। তো দেশাল গাভী গরুগুলো আজকে এই আমবাড়িহাট থেকে বাচ্চা সহ কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। ভাইয়া আপনার এটা এটা কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত। আচ্ছা, এটা এটা দুধ কতটুকু হচ্ছে? দেড় কেজির মতো। এই যে দেখছেন গাভীটা। বাচ্চা কোনটা ভাইয়া? বাচ্চা কি দেখি দেখি চাচা একটু সরেন তো দেখি বাচ্চাটা। থাক থাক। এই যে কি বকনা বাচ্চা? বকনা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
চাষি চাওয়া পঁয়ষট্টি, পাঁচপান্ন হলে বেচাবো।
পঁয়ষট্টি চাচ্ছিলেন, পঞ্চান্ন হলে বিক্রি করবেন। কত পর্যন্ত উঠলো? পঞ্চাশ একান্ন পর্যন্ত দাম দেয়। এই যে দেখছেন পঞ্চাশ একান্ন পর্যন্ত দাম বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। যে পাশে একটা চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গাভীর কয় দাঁত বয়স চাচা?
বয়স জুয়ান বা।
জোয়ান। বাচ্চা কি আরিয়ানা বকনা চাচা?
দামুর বাচ্চা শাহিওয়াল।
শাহিওয়াল। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
দাম তো চাচ্ছি বাহাত্তর বা।
বাহাত্তর। কত বললো চাচা?
মানুষ ষাট ভাঙ্গের কয়, ষাট কয়।
ষাট ভাঙতে বলে, ষাট বলে। বেচা বিক্রির দাম কত সর্বশেষ?
সর্বশেষ আর তিন হাজার টাকা হলে দিয়ে দেবো বিলিং করিয়া।
আর তিন হাজার বলতে তিপ্পান্ন,
হ্যাঁ, তেষট্টি।
তেষট্টি। আচ্ছা, এটা দুধ কতটুকু হয় চাচা?
দুধ আড়াই কেজি।
আড়াই কেজির মতো দুধ হয়। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমরা একটু চলে যাবো। যে এ পাশে একটা ছোট দেখছি, ছোটটা দাম জানবো।
তুই মই দুলে তোর হাগার
এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার চাচা? এই যে বাচ্চা ছোট। আচ্ছা, এটা আড়িয়া বাচ্চা না চাচা?
আড়িয়া আড়িয়া
কত দাম চাচ্ছিলেন চাচা গায়ে বাচ্চার?
পঞ্চান্ন
পঁচপান্ন। কত বলছে চাচা?
পঞ্চাশ ভাঙবা কয়,
পঞ্চাশ ভাঙতে বলে। আচ্ছা আচ্ছা, কত হলে রাখবেন সর্বশেষ?
পঞ্চাশ হলে দেবো।
পঞ্চাশ হলে দিয়ে দিবেন। তো কি অবস্থা বর্তমানে বাজারে, বর্তমান সময়ে আপনাদের ব্যবসা হয় চাচা?
খুব ভালো না,
খুব ভালো না? মানে এই সময় ব্যবসা কি মন্দা চলছে?
মন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই আপনাদের ভালো ব্যবসা হোক। আমরা একটু চলে যাব এ পাশে, আমরা দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইজান ভালো আছেন?
আছে ভাই।
এই যে আরিয়ানা, কত দাম যাচ্ছিলেন চাচা গায়ে বাচ্চার?
হ্যাঁ, আড়িয়ে চাষি তো ছাপান্ন,
ছাপ্পান্ন। কত বলছে চাচা?
আটচল্লিশ পর্যন্ত কয়, উনপঞ্চাশ আটচল্লিশ, পঞ্চাশ ভাঙবে কয়।
আটচল্লিশ পর্যন্ত, উনপঞ্চাশ। কত হলে বিক্রি করবেন সর্বশেষ? কত হলে ছাড়বেন? পঞ্চাশ হলে। এটা দুধ কতটুকু হয়? দুধ দেড় কেজি দুধ হয়। পঞ্চাশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো আমরা অবস্থান করছি আহ দেখছেন যে আমবাড়ি হাটে দেখানোর চেষ্টা করছি আপনাদের আজকে বাজারের বাচ্চা সহ গাভী গরুর দাম। চাচা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বয়স চাচা গাভীটার? চার দাঁত। আর বাচ্চা কি আরিয়ানা বকনা? বেটি বাচ্চা। কত চাচ্ছিলেন চাচা, দাম কত চাইলেন? সত্তর। কত পর্যন্ত গেছে? পঁয়ষট্টি। এই যে দেখছেন বাচ্চা, এই যে গাভী, পঁয়ষট্টি পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন? ওটাই বলতে কত? পঁয়ষট্টি। লাস্ট পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাব সামনের দিকে। এ পাশে বেশ কিছু দেখছি আহ বাচ্চা সহ গাভী গরু, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান আপনার আপনার গাভী কয় দাঁত বয়স ভাইয়া? জোয়ান। বাচ্চা কি আরিয়ানা বকনা? আরিয়া। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
দাম বলা যাবে না, ইংলিশ পার্টি আছে, দাম শুনতেছে মানে
ও আচ্ছা আচ্ছা, দাম বলা যাবে না। আচ্ছা বিক্রির দামটা বলা যাবে না?
বিক্রি দাম বলা যাবে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। এখানে দাম দর চলছে আর কি। ঠিক আছে, ধন্যবাদ। দাম দর চলছে, দাম দর চললে দামটা বলতে চায় না অনেকে, কারণ ওনাদের কেনা গরু, ব্যবসার গরু আর কি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, এই যে বাচ্চা কি আড়িয়া বাচ্চা না? আর গাভী কয় দাঁত চাচা? ছয় দাঁত। কত চাচ্ছিলেন, দাম কত চাইলেন? কত কত?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। কতটুকু দুধ হয় এখন? ছয় লিটার। কত পর্যন্ত বলছে চাচা? কত পর্যন্ত দাম উঠছে?
দাম করে দশ কয়, দশ
দশ। বেচা বিক্রির দাম কত সর্বশেষ?
হলো বিশ।
বিশ। এক লাখ বিশ হলে বিক্রি হবে। কয় দাঁত চাচা? ছয় দাঁত। দেখছে।
মাসির খুঁত নাই, মাসির খুঁত।
কি দাম?
পঁচপান্ন
বেচা কিনে কত? পঁয়তাল্লিশ হাজার দাম।
কি হবি একবার পড়ায়।
কত বললেন ভাইয়া? পঁয়তাল্লিশ।
চলো পঁচপান্ন, আমরা করলাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন, এর মধ্যে ভাঙাচোরা হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে গাভী আর এই যে বাচ্চা,
ভাঙ্গি চুরি বেচা কও বাবা, হ্যাঁ ভাঙ্গি চুরি এইবার কত?
পঁয়তাল্লিশ এবং পঞ্চান্ন দাম দর চলছে। আমরা চলে যাব সামনের দিকে। এ পাশে দেখছি বেশ কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনার ভাইয়া বাচ্চা কি আড়িয়া বাচ্চা না?
হ্যাঁ, আমার আড়িয়ে বাচ্চা।
গাভীর কয় দাঁত বয়স? ওবায়দুল কাদের। আর বয়স বয়স কয় দাঁত? জোয়ান।
আচ্ছা, ওবায়দুল কাদের প্রধানমন্ত্রী কি বললেন বুঝলাম না।
এটা প্রধানমন্ত্রী মানে হাসিনা।
কেন
আরে বেটি চল,
বেটি চল এভাবে তো ইয়া করা যাবে না। কত দাম চাইলেন?
একবার ফ্যাসটা দেন, ফ্যাস দেন।
কত চাইলেন? কত চাইলেন?
আর এটা হলো ওবায়দুল কাদের মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাম কত চাইলেন এটা বলেন।
দাম চাইছি বাষট্টি, দাম কত? পঞ্চাশ, একান্ন, বাহান্ন।
বাষট্টি চাইলেন, পঞ্চাশ একান্ন বাউন্ন বললো। বিক্রির দাম? বিক্রির দাম
আরো তো নিয়ত করে আছি পাঁচশো পাঁচশো হাজার হলে দেবো।
মানে পঞ্চান্ন ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এটা দেখি। এটা কার ভাইয়া আপনার? এই যে বাচ্চা, বাচ্চা বকনা না? আর এটা কয় দাঁত বয়স গাভীটার? ছয় দাঁত। দুধ কতটুকু হচ্ছিল এখন? আড়াই কেজি। কত টাকা দাম চাইলেন গাই বাচ্চার? বাহাত্তর। কত বলছে? কত? ষাট ভাঙতে বলে, বাহাত্তর হাজার টাকা চাওয়া। আমরা একটু দেখানোর চেষ্টা করি। কত হলে রাখা যাবে ভাইয়া লাস্ট?
দাম হলে মুই নি পঞ্চাশ দুশো গরু।
পঁয়ষট্টি, চৌষট্টি। আচ্ছা, চৌষট্টি পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হয়ে যাবে গাই এবং বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা। এটা এটা কার? এটা কার আপনার?
হ্যাঁ,
এটা কয় দাঁত বয়স চাচা গাভীটা?
দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চা কি আরিয়ানা বকনা?
হ্যাঁ, আড়িয়া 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 বাচ্চা।
আরিয়া বাচ্চা। কত দাম চাইলেন গাই বাচ্চার?
এটা চাইলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত পর্যন্ত উঠছে?
পঞ্চাশ ভাঙবে কয়।
পঞ্চাশ ভাঙবার বলে। কত হলে রাখা যাবে চাচা সর্বশেষ?
সর্বশেষ
হ্যাঁ,
পঁচপান্ন পর্যন্ত আইডিয়া করে।
পঁচপান্ন পর্যন্ত আইডিয়া করছে, মানে সর্বশেষ পঞ্চান্ন পর্যন্ত হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এই পাশে দেখছি বেশ কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আসি।
কি অবস্থা ব্যবসা বিজনেসের?
ব্যবসার বিজনেস খারাপ বা লোক নাই।
খারাপ। আচ্ছা আচ্ছা, কত দাম চাইলেন গাই বাচ্চার?
সাইওয়াল গাই দাম চাচ্ছি বা বাহাত্তর, দাম করেছে সাড়ে তেষট্টি চৌষট্টি।
এটা গাই বাচ্চা
শাহিওয়াল বাচ্চা।
সাড়ে তেষট্টি চৌষট্টি।
হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা।
আর বেচা বিক্রির দাম কত সর্বশেষ?
সর্বশেষ দাম বা সাড়ে ছেষট্টি আছে।
সাড়ে ছেষট্টি হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, সাড়ে তেষট্টি কয়। এই
আচ্ছা, এই যে দেখছেন, এই যে গাভী আর এই যে বাচ্চা, সাড়ে ছেষট্টি হাজার হলে বিক্রি হবে।
বাউন্ন।
আপনার চাচা গাভী বাচ্চা আরিয়া বাচ্চা?
শাহিওয়াল।
আর বাচ্চা কয় দাঁত বয়স গাভীটার? চার দাঁত। কত দাম চাইলেন চাচা গাই বাচ্চার? পঁয়ষট্টি ছেষট্টি। কত পর্যন্ত উঠছে? পঞ্চাশ বাউান্ন। আচ্ছা, এটা রানিং কি দুধ হচ্ছে? দুধ দেড় কেজি। কত হলে বিক্রি করবেন?
আটষট্টি, আটান্ন। আচ্ছা আচ্ছা, সর্বশেষ আটান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছেন বাচ্চা, এই যে গাভী। তো দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কি ধরনের প্রতিবেদন চান দয়া করে একটু কমেন্ট করে জানাবেন, পরামর্শ দিবেন কিভাবে প্রতিবেদন করলে আপনাদের মনোপুত হবে, আরো ভালো লাগবে। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। যারা চ্যানেলটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন।
মোট চারটে দেখাচ্ছেন না গরু।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।